আরে মমিনুল, বুঝলি, তোর ভাবি মোনাকে না খুব সন্দেহ সন্দেহ লাগতেছে।
কেন রে?
মনে হয় কোনো ছেলের সাথে নাং টাং করছে।
তাহলে এক কাজ কর।
কি কাজ রে?
পানিতে ফেলে পিছন মেরে দে, তাহলে আর লোকের সামনে মুখ দেখাতে পারবে না।
আমি তো ছেলেটার চিনি নে, আমার শুধু সন্দেহ হয়।
আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় রে?
আমি একটা বাবাকে চিনি, আর বাবার নাম হচ্ছে ইল বাবা। আরে ওই বাবার অনেক শক্তি, ওই বাবার জন্য কি তোর একটা শায়রি শোনাই দেবো নাকি?
না না, তোর শায়রি আমি শুনবো না, তুই লোকের শায়রি শোনায় লোকের পিছন মেরে দিস।
আরে এটা অনেক ভালো শায়রি, শোন, ভালো লাগবে নি।
হ বল শুনি।
বাবার অনেক শক্তি, সেই শক্তি দেয় মানুষের উপর ছড়িয়ে, বাবা থাকে গাড়ের নিচে দাঁড়িয়ে, না মানে গাছের নিচে দাঁড়িয়ে।
আচ্ছা চল তাহলে। বাবা।
বল বাচ্চারা, তোদের কি সমস্যা?
বাবা, আমার গার্লফ্রেন্ডের না অনেক সন্দেহ হচ্ছে, মনে হয় কোনো ছেলের সঙ্গে নাং টাং করছে।
আচ্ছা, তোর গার্লফ্রেন্ডের নাম সোনা, আর আমি এটাও জানি যে তোর গার্লফ্রেন্ডের নাম মোনা।
ওরে শালা, এই বাবা তো মনে হচ্ছে সবই জানে রে।
হ, কিন্তু আমার জিএফ এর নাম তো সোনা না। দাঁড়া, আমার জিএফ এর কাছে আমি ফোন দিয়ে। হ্যালো বেবি, তোমার কয়টা নাং গো? সরি, মানে কয়টা নাং? ও ধুত্রি, নাম নাম। ও দুটো। কি কি কদবন আর একটা সোনা। ই বাবা তো সবই জানে দেখছি।
ইল বাবা।
বাবা আপনি মহান।
সেটা আমি জানি, তোর বাল পাকামো করে ক্ষতি হবে না নে।
বাবা, এবার আপনি আমার সমস্যাটুকু দেখেন।
হ্যাঁ, আমি দুটি উপায়ে তোর জিএফ এর ভাতারের নাম বের করে দিতে পারি।
কি কি উপায় বাবা?
তো প্রথম উপায় হচ্ছে শায়েরির মাধ্যমে, যেটা আমি পছন্দ করি না, তারপরেও মাঝে মধ্যে বলি যে শায়েরি বলে মানুষের পিছন মেরে দিই। আর দ্বিতীয় উপায় হচ্ছে র‍্যাপ সং, যেটা আমি অনেক পছন্দ করি। I like it rap song, I am rapper.
শায়রি তো আমি অনেক শুনেছি, এবার একটু র‍্যাপ সং দিয়ে শুনান।
আম গাছে আম ধরে আম আমি খাই না, তোর নাম রেজুয়ান তুই হলি চাইনা, আর সেই মাল বেশি দিন যায় না, আর তোর মাগির নাম হচ্ছে মোনা, তাই তোকে আদর করে ডেকে বলে সোনা, আর সেই সোনার বাপের নাম রাজীব, তাই তোর মাগির ভাতারের নাম সজীব।
ওরে শালা, তার মানে ওই পাড়ার সজীবের সাথে আমার মাগি প্রেম করে। আজ ওই মাগির আমি সিবিআই খাইব।
এই যাস নে, যাস নে।